মানব সভ্যতার প্রাচীনতম শিল্পগুলোর মধ্যে অন্যতম হল মৃৎশিল্প। মাটি দিয়ে তৈরি বিভিন্ন পাত্র, খেলনা, শোপিস ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী মানুষের জীবনযাত্রার অংশ হয়ে আছে হাজার বছর ধরে। বাংলাদেশের গ্রামাঞ্চলে এই শিল্প বিশেষভাবে সমাদৃত। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্প ধরে রাখার চেষ্টা করছে রাজধানীর দোয়েল চত্বরের বেশ কয়েকটি দোকান, যেখানে পাওয়া যায় মাটির তৈরি নানা ধরনের তৈজসপত্র ও ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। দোকানের পাশেই দেখা গেল মাটির তৈরি জিনিসে রং তুলির আঁচড়ে নতুন রূপ দেওয়ার কাজ চলছে।
এখানে আমাদের ব্যবসা তো প্রায় ত্রিশ বছরের মতন। বরিশাল বাউফল থেকে আসে, তারপরে কুমিল্লা থেকে আসে, সাভার নবীনগর থেকে আসে। আমাদের এখানে বিচে গেলে আপনার ন্যাচারাল কালার আসে, এখানে আমরা পেন্ট করে তারপরে সেল করা হয়। বিভিন্ন ধরনের কালার হয়, যেমন অ্যান্টিক গোল্ডেন, তারপরে সিরামিক্স কালার, তারপরে হচ্ছে আপনার ফার্নিচার কালার, এভরিথিং সব আইটেম করা হয়। এই যে যে এখন ব্ল্যাকের উপরে বার্নিশ করতেছি, অনলি বিশ মিনিট পর আবার অ্যান্টিক গোল্ডেন করবে এগুলোর উপরে। হ্যাঁ, চাহিদা অবশ্যই ভালো, মাটি পণ্য দেশি পণ্য তো চাহিদা মোটামুটি ভালো চলতেছে। এক এক সময় এক এক রকম সেল হয়। বর্তমান অ্যান্টিক কালার গোল্ডেনের উপরে আপনার ডিমান্ড বেশি।
বাংলাদেশের রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, ময়মনসিংহ ও যশোর সহ বিভিন্ন অঞ্চলে মৃৎশিল্পের ঐতিহ্য বিদ্যমান। গ্রামীণ কারিগররা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এ শিল্প রক্ষা করে আসছে। কুমার বা পাল সম্প্রদায়ের হাতে গড়া মাটির হাঁড়ি, কলসি, প্রদীপ, শাখাপাত্র, ফুলদানি আজও মানুষের আগ্রহের বিষয়। আধুনিক প্লাস্টিক, স্টিল ও কাচের পাত্র সুলভ মূল্যে হওয়ায় মৃৎশিল্প আজ হুমকির মুখে। শিল্পীরা ন্যায্য মূল্য পান না, ফলে অনেক পরিবার এই পেশা ছেড়ে দিচ্ছেন। পাশাপাশি বাজারজাতকরণ ও প্রযুক্তির সহায়তার অভাবও অন্যতম সমস্যা। সরকার ও বেসরকারি সংস্থার সহযোগিতায় মৃৎশিল্পকে টিকিয়ে রাখা সম্ভব। মৃৎশিল্প কেবল একটি পেশা নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও শিল্পকলার গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক যুগে এ শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে কারিগরদের সহায়তা, বাজার সম্প্রসারণ এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি প্রয়োজন। মাটির শিল্প বাংলার ইতিহাস ঐতিহ্যের এক অমূল্য সম্পদ, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া আমাদের সকলের দায়িত্ব।
এটা কি জিনিস? ফুলদানি?
ইসরাত জাহান মনিকা, Jugerchinta.